নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাম জগন্নাথায় তে নমঃ। জয় জগন্নাথ। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা আস্বাদন করতে চলেছি প্রভু শ্রী জগন্নাথ দেবের রূপ বর্ণন। আমরা আজকের এই ভিডিওতে জানতে পারব প্রভু জগন্নাথ দেব এই রূপে কেন প্রকটিত হলেন, এর পিছনকার পূর্ব ইতিহাস কি, সে প্রসঙ্গে আমরা আজকে আস্বাদন করব। এই ভিডিওর মাধ্যমে আমরা এও জানতে পারব যে প্রভু জগন্নাথ দেব কীভাবে এই রূপে প্রকটিত হলেন, কেন তিনি অসম্পূর্ণ বিগ্রহ রূপেই থেকে গেলেন, না এর পেছনে ভগবানের অন্য কোনো রহস্য রয়েছে, সেই সব বিষয়ে আমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারব। তো ভিডিওটি শেষ পর্যন্ত সকলে শ্রবণ করবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। অনন্ত লীলা বারিধি পরম পুরুষ ভগবান শ্রীকৃষ্ণ কেন পুরীধামে দারু ব্রহ্মরূপে প্রকটিত হলেন, পুরাণসমূহে সেই তত্ত্ব ব্যাখ্যা করা হয়েছে। মহারাজ ইন্দ্রদ্যুম্ন ভগবান শ্রী বিষ্ণুর একজন মহান ভক্ত ছিলেন। সরাসরি ব্রহ্মা থেকে আগত বংশ পরম্পরায় ইন্দ্রদ্যুম্ন ছিলেন পঁচিশতম পুত্র। মহারাজ ইন্দ্রদ্যুম্ন পরম ব্রহ্মকে মুখোমুখি দর্শন করতে চেয়েছিলেন। পরম পুরুষ ভগবান শ্রীকৃষ্ণ ভক্তের ইচ্ছা পূরণে দ্বাপরে সেই লীলা সংগঠিত করলেন। তিনি ভক্তের ইচ্ছা পূরণে পুরী ধামে দারু ব্রহ্মরূপে প্রকটিত হলেন। চলুন এখন আমরা শুনে নিই সেই ইতিহাস। মহারাজ ইন্দ্রদ্যুম্ন একবার মহাসমুদ্রে তিনটি বৃক্ষকাণ্ড দারুখণ্ড দেখতে পান। ওই কাষ্ঠখণ্ডগুলি খোদাই করে ভগবানের শ্রীমূর্তি নির্মাণের জন্য শ্রীকৃষ্ণ স্বয়ং শিল্পী বিশ্বকর্মার ছদ্মবেশে আগমন করেন। তিনি তাঁকে একটি রুদ্ধ দ্বার কক্ষে রেখে দেওয়ার জন্য রাজাকে নির্দেশ দেন। বিশ্বকর্মা তাঁকে সতর্ক করে বলেন যে কেউ যদি একুশ দিন পূর্বে দ্বার উন্মোচন করে তাহলে শ্রীমূর্তি নির্মাণ অসম্পূর্ণ থেকে যাবে। পরের দিন অতিবাহিত হল এবং ওই কক্ষ থেকে তখন আর কোনো খোদাইয়ের শব্দ পাওয়া যাচ্ছিল না। মহারানী গুন্ডিচা দেবী আশঙ্কা করলেন যে বৃদ্ধ ওই সূত্রধর হয়তো অনশনে ক্লিষ্ট হয়ে কক্ষের মধ্যেই প্রাণত্যাগ করেছেন। তিনি রাজাকে দ্বার উন্মোচন করে তদন্ত করে দেখতে অনুরোধ করলেন। রাজা তাঁর এই প্রস্তাবে অসম্মত হলেন।
তিনি সূত্রধরের নির্দেশ অনুসরণ করতে চাইলেন, কিন্তু রানীর অনুনয়ে শেষ পর্যন্ত তিনি ওই কক্ষের দরজা খুলে কক্ষে প্রবেশ করলেন। মর্মাহত হয়ে তিনি আবিষ্কার করলেন যে সূত্রধর অন্তর্হিত হয়েছেন আর শ্রীমূর্তিসমূহের নির্মাণ কার্য অসমাপ্ত রয়েছে। রাজা অত্যন্ত শোকাবিষ্ট হলেন। তখন একটি অদৃশ্য দৈববাণী ধ্বনিত হল, দুঃখ করো না, যেহেতু তুমি তোমার প্রতিশ্রুতি রক্ষা করনি আর একুশ দিন পূর্ণ হবার পূর্বেই দ্বারোন্মোচন করেছ, সেই জন্য বিগ্রহসমূহ এই রূপেই বিরাজ করবে। তুমি বিগ্রহসমূহের পূজা আরাধনা আরম্ভ করতে পারো। মূর্তিসমূহ প্রতিষ্ঠার জন্য ব্রহ্মলোক থেকে ব্রহ্মাকে আমন্ত্রণ করো। এই বর্ণনা থেকে এমন মনে হতে পারে এই বিগ্রহসমূহ ভগবানের অসম্পূর্ণ বা অসমাপ্ত মূর্তিরূপ। ভগবানের এই শ্রীমূর্তিসমূহের অনেকে অনেক প্রকার ব্যাখ্যা দিয়েছেন। কেউ কেউ বলেন যে পরম ব্রহ্ম নিরাকার এবং জগন্নাথের এই হস্তপদহীন অসম্পূর্ণ রূপ সেটাই প্রমাণ করে। অন্য কেউ বলেন যে শ্রী জগন্নাথের এই রূপ বুদ্ধের রূপ। এছাড়াও কেউ কেউ আবার একে ভৈরবের রূপও বলে থাকেন। কিন্তু ব্যক্তির কাছে এই রূপ অত্যন্ত ভয়ানক মনে হয়। কিন্তু এত সব সত্ত্বেও বহু মানুষ ভগবানের এই মূর্তির হাস্য উদ্ভাসিত মুখকমলের সৌন্দর্যের জয়গান করেন। এই সমস্ত দাবি সত্য, কেননা তিনি সব কিছু। ভগবানের এই শ্রীমূর্তি সমূহের আকৃতি এমন কেন, তার একটি অতি নিগূঢ় রহস্যময় কারণ রয়েছে। বস্তুত শ্রী জগন্নাথ, শ্রী বলদেব এবং সুভদ্রা দেবীর এই রূপ আদৌ বিকৃত বা অসম্পূর্ণ নয়, বরং এই মূর্তি রূপগুলি নিত্য শাশ্বত। এই রূপগুলি পরমেশ্বর ভগবানের পরম পূর্ণ রূপ। এমন নয় যে রানী রাজা ইন্দ্রদ্যুম্নকে কাল পূর্ণ হবার পূর্বেই দ্বার খুলতে বাধ্য করেছিলেন বলেই ভগবান এমন রূপে প্রকটিত হয়েছেন। প্রকৃতপক্ষে ভগবান ইতিপূর্বে তাঁর ভক্তগণের কাছে তাঁর এই দিব্য সুন্দর সর্বোত্তম রূপ প্রকট করেছিলেন। এটা ছিল দ্বাপর যুগের কাহিনী, যখন পরম পুরুষ ভগবান শ্রীকৃষ্ণ মর্তে তার লীলাবিলাস করছেন।
মথুরা ত্যাগ করে ভগবান শ্রীকৃষ্ণ তাঁর ষোলো হাজার একশত আট জন স্ত্রী সহ দ্বারকায় নিবাস করতে থাকেন। এইসব মহিষীগণের সকলেই ছিলেন অত্যন্ত সুন্দরী এবং তাঁরা পরম প্রীতি ও যত্ন সহকারে ভগবানের সেবা করতে থাকেন। যদিও মহিষীগণ তাঁদের প্রভুকে সর্বপ্রযত্নে যথাসাধ্য সেবা করতেন, তবুও ভগবান শ্রীকৃষ্ণ সর্বদাই বৃন্দাবনের অনুধ্যান করতেন। তিনি নিরন্তর ব্রজবাসীদের কথা, বিশেষত গোপ গোপীদের কথা স্মরণ করতেন এবং তিনি তীব্র ব্যাকুলতা সহকারে তাঁদের সঙ্গে তাঁর নানা লীলাবিলাসের কথা স্মরণ করতেন। বৃন্দাবন বিরহে কখনো কখনো শ্রীকৃষ্ণকে সব কিছুর প্রতি উদাসীন মনে হতো। এইটি তার মহিষীদেরকে অত্যন্ত বিব্রত ও উৎকণ্ঠিত করত। দ্বারকায় রানীরা ভাবতেন, কেন এমন হচ্ছে? আমরা এত সুন্দরভাবে প্রভুর সেবা যত্ন করা সত্ত্বেও কেন তিনি সর্বদাই বৃন্দাবনের কথা বলেন এবং নিরন্তর বৃন্দাবন স্মরণ করেন? তাঁরা দেখেছেন প্রভু শ্রীকৃষ্ণ প্রায়ই তাঁর নিদ্রিত অবস্থায় সরবে রাধে রাধে গোপী গোপী বলে উঠছেন। মহিষীগণ ভগবানের বৃন্দাবন লীলা জানার জন্য কৌতূহলী হয়ে উঠলেন। কি এমন সেখানে হয়েছিল যে প্রভু তা ভুলতে পারছেন না? কিন্তু আমাদের প্রিয় স্বামীর শৈশব লীলা, যখন তিনি শিশুরূপে বৃন্দাবনে লীলা করেছেন, সেই লীলা কথা কে আমাদের বলতে পারে? তারা জানতে পারলেন যে মাতা রোহিণী ভগবানের বৃন্দাবন লীলা প্রত্যক্ষভাবে দর্শন করেছিলেন এবং তাঁদের মহা সৌভাগ্য যে তিনি এখন দ্বারকায় বাস করছেন। একদিন সকল মহিষীগণ কৌতূহলী চিত্তে রোহিণী দেবীর কাছে গিয়ে কৃপাপূর্বক ভগবানের কৈশোর যৌবন লীলা তাঁদেরকে বলার জন্য রোহিণী দেবীকে আহ্বান করলেন। মাতা রোহিণী উপলব্ধি করলেন যে রানীগণ ভগবানের ব্রজলীলা শ্রবণের জন্য আগ্রহী। তিনি বললেন, বাস্তবিকই শ্রীকৃষ্ণের ব্রজবিলাস লীলা অনন্য, অনুপম, এতই বিশিষ্ট এই লীলা যে স্বয়ং শ্রীকৃষ্ণও এই লীলা মহিমা শ্রবণ করে এর প্রতি আকৃষ্ট হয়ে পড়েন। আমি তোমাদের কাছে ওই সব অপূর্ব বিস্ময়কর ব্রজলীলা বর্ণনা করতে পারি, কিন্তু একটি শর্তে। আমি যখন সেই সব লীলা কাহিনী বর্ণনা করব, তখন কৃষ্ণ বলরাম যেন শ্রবণ করতে না পারে।
যদি তাঁরা শ্রবণ করে তাহলে বড় আকারের সমস্যার সূচনা হবে। এরপর হলো কি, একবার কৃষ্ণ ও বলরাম দ্বারকায় সুধর্ম সভাগৃহে একটি সভায় যোগদানের জন্য গমন করলেন। তখন শ্রীকৃষ্ণের সকল মহিষীগণ তাঁদের অনুপস্থিতির সুযোগ গ্রহণ করলেন। তাঁরা সকলে একটি প্রশস্ত কক্ষে সমবেত হয়ে রোহিণী মাতাকে শ্রীকৃষ্ণের শৈশব লীলা বর্ণনা করতে অনুরোধ করলেন। ওই দুই ভাই কৃষ্ণ বলরাম যাতে এই বর্ণনা শ্রবণ করতে না পারে সেটা নিশ্চিত করার জন্য মাতা রোহিণী সুভদ্রা দেবীকে দ্বাররক্ষীর সেবা গ্রহণ করতে বললেন। ঠিক হলো, তিনি ওখানে কৃষ্ণ বলরামের আগমন হলে রোহিণী মাতাকে ইঙ্গিতে জানিয়ে দেবেন। এখন সব কিছুই প্রস্তুত। সমস্ত মহিষীগণ প্রবল আগ্রহে ও উত্তেজনায় সেখানে রোহিণী মাতাকে ঘিরে সমবেত হলেন। সুভদ্রা সেই প্রশস্ত কক্ষের দ্বারে তাঁর দুই হাত বিস্তার করে দ্বার রোধ করে দাঁড়িয়ে আছেন। রোহিণী মাতা আনন্দিত অন্তরে ব্রজ বৃন্দাবনে শ্রীকৃষ্ণের শৈশব লীলা বর্ণনা আরম্ভ করলেন। সেই বর্ণনা ছিল পরম প্রীতিকর। মহিষীগণ পূর্ণ মনোযোগ সহকারে শ্রবণ করতে লাগলেন। তাঁরা রোহিণী মাতার মুখ নিঃসৃত ব্রজ বিলাস কথারূপ সুধামৃত ধারা তাঁদের কর্ণের দ্বারা পানে এতই নিমগ্ন হয়ে পড়লেন যে তাঁদের বাহ্য জ্ঞান বিলুপ্ত হয়ে গেল। সুভদ্রা যদিও দ্বার রক্ষার দায়িত্বে নিয়োজিত হয়েছিলেন, তিনি শ্রীকৃষ্ণের অনুপম লীলা বিলাস কথা শ্রবণের সুযোগটি অপচয় করতে পারলেন না। আর এইভাবে শ্রবণে নিমগ্ন হওয়ায় দ্বারকার মহিষীদের মতোই তাঁরও বাহ্য জ্ঞান লোপ পেল। কৃষ্ণ বলরাম সভায় যোগদান করে সেখানে ব্যস্ত থাকলেও অন্তর্যামী ভগবান বুঝতে পারলেন যে মাতা রোহিণী তাঁদের বৃন্দাবন লীলা কথা বর্ণনা করছেন। ওই কথা শ্রবণের জন্য সুতীব্র লালসায় তিনি সভাগৃহ পরিত্যাগ করে সেই স্থানের দিকে ধাবিত হলেন যেখানে রোহিণী দেবী ও রানীগণ সমবেত হয়েছিলেন। যখন তাঁরা দ্বারে এসে পৌঁছলেন তখন তারা দেখলেন যে সুভদ্রা কক্ষদ্বার পাহারার দায়িত্বে সেখানে দাঁড়িয়ে রয়েছেন। কৃষ্ণ বলরাম সুভদ্রার উভয় পাশে দাঁড়ালেন, মধ্যেখানে সুভদ্রা আর দুই পাশে দুই ভাই কৃষ্ণ ও বলরাম।
এবং তৎক্ষণাৎ তারা মাতা রোহিণীর বর্ণনা শ্রবণে নিমগ্ন হলেন। সুভদ্রা ব্রজ কথা শ্রবণে সম্পূর্ণ তন্ময় হওয়ায় তার বাহ্য চেতনা বিলুপ্ত হয়েছিল। সেই জন্য তিনি ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রী বলরামের উপস্থিতি লক্ষ্য করলেন না। তারা তিনজন এইভাবে লীলা শ্রবণের দ্বারা ভাবাবিষ্ট হয়ে পড়লেন। তখন তাঁদের দিব্য দেহে মহাভাব বিকার লক্ষণ প্রকটিত হতে শুরু করল। কি পরমা অদ্ভুত দিব্য সুন্দর লীলা! ব্রজবাসীগণের সে কি অবর্ণনীয় স্নেহ প্রেম! ব্রজবাসীদের অদ্ভুত প্রীতি প্রেম বিরহ শ্রবণে তাঁদের দিব্য অঙ্গ ভাব তরঙ্গে পরিপ্লুত হল। ভাবাবেশে পড়ে তাঁদের নয়ন ক্রমশ বড় বিস্ফারিত হতে শুরু করল। তাঁদের হস্তপদ তাঁদের দেহের মধ্যে সংকুচিত হল। এইভাবে হস্তপদাদির সংকোচন হওয়ায় কৃষ্ণ বলরাম এবং সুভদ্রার কলেবর কূর্মাকৃতি ধারণ করল। ঠিক সেই সময়ে নারদ মুনি উপস্থিত হলেন। অনেক দূর থেকে তিনি কৃষ্ণ বলরাম ও সুভদ্রার এই অদ্ভুত ভাবমণ্ডিত রূপ দর্শন করতে পারছিলেন। যখন তিনি তাঁদের নিকটবর্তী হলেন, তখন কৃষ্ণ বলরাম ও তাঁদের ভগ্নী সুভদ্রার বাহ্য চেতনা ফিরে এলো। তাঁদের দেহ স্বাভাবিক আকার ধারণ করল। তাঁরা তাদের মহাভাব সংবরণ করলেন, যা তাঁদের এই বিশেষ রূপে অভিব্যক্ত হয়েছিল। নারদমুনি দিব্য আনন্দ উল্লাসে দুবাহু তুলে নৃত্য করতে লাগলেন। তিনি বললেন, আমি দর্শন করেছি, আমি দর্শন করেছি। হে প্রিয় প্রভু, আমি আপনার অনেক আশ্চর্যজনক দিব্য রূপ দর্শন করেছি, কিন্তু আমি এমন অনুপম সুন্দর রূপ ইতিপূর্বে কখনো দর্শন করিনি। আমি বিনীতভাবে প্রার্থনা করছি যে আপনাদের এই দিব্য শুভ রূপ এই ধরণীতে কোথাও প্রকট করুন, যাতে প্রত্যেকেই আপনার এই সবচেয়ে বিশিষ্ট সর্বোত্তম মহাভাব প্রকাশ রূপ দর্শন করতে পারে। তাঁর পরম ভক্ত নারদ মুনির অভিলাষ পূর্ণ করার জন্য ভগবান শ্রীকৃষ্ণ এই রূপ প্রকটিত করেছেন এবং এই রূপে তিনি নিত্যকাল শ্রীক্ষেত্র তথা পুরুষোত্তম ধাম তথা পুরী ধামে বিরাজ করছেন।
সেই প্রভু জগন্নাথ দেবের দৃষ্টি আমাদের মতো এই অধম পতিত জনদের ওপর পড়ুক, যাতে আমরা উদ্ধার হতে পারি। এই রূপ রূপ অভিলাষ রেখে আজকের পাঠ এখানেই সমাপ্ত করছি। আগামী দিনে জগন্নাথ লীলা কথামৃতের আর একটি পর্ব নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততদিন পর্যন্ত ভালো থাকবেন এবং ভজনে থাকবেন এবং প্রচুর প্রচুর শেয়ার করে আমাদের পাশে থাকবেন। তো আজকের মতন এখানেই সমাপ্ত করছি। জয় জগন্নাথ।